বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে শরীরের ময়লা দিয়ে কুফুরি বশীকরণ। এই কালামটি, এই নকশাটি শয়তান বাইবেল কিতাব থেকে দেওয়া হয়েছে। এই নকশাটি, এই কালামটি 1 নম্বর শয়তান বাইবেল কিতাব থেকে দেওয়া হয়েছে। অনেক অনেক ইউটিউবার, অনেক অনেক ফেসবুক, অনেক অনেক টিকটকে যারা বই বিক্রি করেন, তারা শয়তানের বাইবেলটি কেউ 50,000 টাকা, কেউ 30,000 টাকা, কেউ 10,000 টাকা। আবারও বলছি, শয়তানের বাইবেলের কিতাবটির মূল্য হাঁকাচ্ছে কেউ 50,000, কেউ 30,000, কেউ 10,000। শয়তান বাইবেল কিতাবে এমন কি কালাম, নকশা, মন্ত্র আছে যা এত টাকা দিয়ে আপনাকে কিতাবটি গ্রহণ করতে হবে? তাই যারা নাকি শয়তান বাইবেল থেকে ও কিতাব থেকে কালাম, নকশা, মন্ত্র পেতে চান, তারা দয়া করে আমার সুখের সংসার চ্যানেলেতেই থাকুন আর ধৈর্য সহকারে শয়তান বাইবেলের কালাম, নকশা, মন্ত্র কিতাবগুলো দিয়ে আপনি কাজকর্ম করুন। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলের ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমে আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। এবার নকশাটি ও কালামটি দেখুন। শরীরের ময়লা দিয়ে কুফুরি বশীকরণ, যে কোনো লোককেই আপনি আপনার শরীরের ময়লা দিয়ে বশীকরণ করে রাখতে পারবেন, আশেক গোলাম বানিয়ে রাখতে পারবেন শরীরের ময়লা দিয়ে। এই কালামটি, এই নকশাটি দেওয়া হয়েছে শয়তান বাইবেল কিতাব থেকে, যাহা নাকি শয়তান বাইবেল কিতাবটি নিষিদ্ধ করা আছে সারা পৃথিবীতে। যারা নাকি আমার ভিডিও দেখে কাজকর্ম করতে চান, তারা আমার কাছে মেসেজ দিয়ে বা রিং দিয়ে বলেন, ভাই আমাকে অনুমতি দেন, আমি কাজটি করতে চাই। শুধু আপনাকে না, সারা পৃথিবীর সকল মানুষকেই আমি অনুমতি দিয়ে রাখিলাম যে আপনারা আমার যে ভিডিও দেখে কাজকর্ম করিবেন, আপনি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে ওই ভিডিওটি, ওই কালামটি, ওই নকশাটি, ওই মন্ত্রটি যেটি দিয়ে আপনি কাজ করতে চান, সেটিকে 10 জন লোককে আপনি শেয়ার করে দিন। 10 জন লোককে শেয়ার করে দিলেই আপনার এজাজাত হয়ে যাবে, অনুমতি হয়ে যাবে। আমার কাছে এজাজত অনুমতি চাইতে হবে না। আপনি 10 জনকে শেয়ার করে দিয়ে কাজটি করে দেখুন, দেখবেন ইনশাল্লাহ আপনার কাজটি হয়ে গেছে। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, 01727275341। এটা আমার বিকাশ নাম্বার। দয়া করে আমার ঠিকানাটি শুনে নিন। দেশিপাড়া, টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আপনি 64 ডিস্ট্রিক্টে যে কোনো দূর দূরান্তে যে কোনো ডিস্ট্রিক্টে বসবাস করুন, অথবা বাংলাদেশের বাহিরে বাঙালি ছেলে মেয়ে বা বউ বেটি আছেন, যারা কাজ করাইতে চান, আমার কাছে আসতে পারবেন না। আপনি যাকে ভালোবাসেন, আশেক, গোলাম, দেওয়ানা বানিয়ে রাখতে চান, আপনার তাবেদারে করে রাখতে চান, তার নাম, তার বাবার নাম, তার মাতার নাম, তার এক কপি ছবি, আপনার নাম, আপনার বাবার নাম, মাতার নাম, এক কপি ছবি, এগুলো আপনি স্ক্রিনশট দিয়ে ক্যামেরাতে ছবি তুলে ঠায় ঠিকানাগুলো আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর বিকাশে আপনার চুক্তি মতো টাকাটি পাঠিয়ে দিলেই আমি এখানে বসে কাজকর্ম করে দিতে পারিব। আপনি আমার কাছে জেনে নেবেন কত টাকা হইলে আপনার কাজটি গ্যারান্টি সহকারে করে দিব, যা নাকি সারা পৃথিবীর কোনো কবিরাজ ওজা বাজ্যা আপনার এই কাজকে কেউ কাটিতে পারিবে না। যাই হোক, এবার এই কালামের এই নকশার নিয়মটি ভালো করে শুনে নিন, কিভাবে কাজ করিবেন। কাজের নিয়মের কথা বলছি, শুনে নিন। মেয়ে হলে হাতের বাম হাতের কনিষ্ঠা আঙ্গুলের রক্ত। আবারও বলছি, মেয়ে হলে হাতের বাম হাতে কনিষ্ঠা আঙ্গুলের রক্ত, এই আঙ্গুলের। ছেলে হলে ডান হাতের কনিষ্ঠা আঙ্গুলের রক্ত, এই হাতের রক্ত মনার কাঁটা দিয়ে বাহির করে সেই রক্ত পানের সাথে যাকে আপনি আশেক করতে চান, দেওয়ানা করে রাখতে চান, বশীভূত করে রাখতে চান, মৃত্যুর আগ পর্যন্ত গোলাম বানিয়ে রাখতে চান, তাহাকে পানের সাহায্যে খাইয়ে দিবেন। তাহা হলেই তোমার গোলাম হয়ে থাকিবে সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত। আবারও নকশাটি ও নিয়মটি ভালো করে দেখে নিন। এবার নকশাটি ও নিয়মটি একসাথে দেখালাম, ভালো করে দেখে নিন। <clears throat> শয়তান বাইবেল কিতাব আপনাকে কিনতে হবে না, শুধুমাত্র আমার সুখের সংসার চ্যানেলেতেই থাকুন। কিছুদিন পরপরই আপনি শয়তান বাইবেলের নকশা, কালাম, মন্ত্র পেয়ে যাবেন। যারা নাকি নামাজ পড়েন না, সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। নামাজ পড়িলে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।